আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। প্রিয় দর্শক, quantum yoga for all প্রোগ্রামের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমাদের জীবনযাপন কতটা স্বাস্থ্যসম্মত তার জাজ্বল্য প্রমাণ বহন করে আমাদের পেট। আমাদের পেটের যে স্বাভাবিক আয়তন তার থেকে যত বেশি বাড়ছে আয়তনে, বুঝতে হবে আমাদের জীবনযাপন ততটাই অস্বাস্থ্যকর। পেটে অতিরিক্ত মেদ থাকা এই প্রমাণই বহন করে যে আমাদের খাওয়া, ঘুম, জীবনযাপনের চলাফেরা কোনো কিছুই আসলে নিয়মতান্ত্রিক নয়। তো মহিলা পুরুষ নির্বিশেষে সবাই কিন্তু পেটে অতিরিক্ত চর্বির সমস্যায় কিন্তু অনেক সময় ভুগে থাকেন। এবং এই যে পেটে অতিরিক্ত চর্বি, অর্থাৎ পেটের অতিরিক্ত মেদ যে শুধু আমাদের সৌন্দর্য হানি ঘটাচ্ছে তা কিন্তু নয়, আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলন ক্যান্সার, এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে পেটের অতিরিক্ত চর্বি। এবং আমাদের এসব রোগের ঝুঁকিও কিন্তু বাড়িয়ে দিচ্ছে পেটের অতিরিক্ত মেদ। তো যেটা হয়, আমরা যখন চর্বি জমিয়ে ফেলি তখন আমরা এটা ঝরানোর দিকে মনোযোগী হই এবং অনেক ধরনের চটকদার বিজ্ঞাপনে উৎসাহিত হয়ে বিভিন্ন রকম চা, বিভিন্ন রকম বেল্ট এবং অনেকে যেটা কি করেন যে সার্জারিতেও চলে যান। কিন্তু এগুলো কিন্তু কোনো স্থায়ী সমাধান নয়। আমরা যদি যে কোনো কিছুর গোড়া থেকে এবং সেটাকে সমূলে বিনাশ না করি তাহলে কিন্তু এটা বারবার ফিরে আসবে। আমরা মনে করি পেটের অতিরিক্ত মেদ কমানোর জন্য আমাদেরকে অনেক ভারী এক্সারসাইজ করতে হবে, অনেকটা বেশি সময় দিতে হবে। কিন্তু কোয়ান্টাম ইয়োগাতে খুব সহজ কিছু আসন আছে যেগুলো যদি আমরা নিয়মিত চর্চা করি তাহলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান করতে পারবো আমরা। সেই সাথে প্রতিদিন একটু নিয়মিত তিরিশ মিনিট হাঁটা, একটু সাইক্লিং করা, একটু সাঁতার কাটা, তাহলেই আমরা এই সমস্যাকে চিরতরে নির্মূল করতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা খুব সহজ দুটো quantum yoga চর্চা করব। তো ইয়োগা চর্চা করার আগে আমাদের কয়েকটা বিষয় একটু খেয়াল রাখতে হবে। আজকে আমাদেরকে ইয়োগা চর্চায় সাহায্য করছে সাইকা আঞ্জুম। সাইকা আমাদেরকে দেখিয়ে দিবে কিভাবে আমরা আসনগুলো চর্চা করব। প্রথমে আমরা যে আসন চর্চা করছি, প্রথম আসন উত্থিত পদাসন। প্রথমেই আমরা ইয়োগা ম্যাটে শবাসনে শুয়ে যাব। আমাদের দু হাত শরীরের দুপাশে থাকবে, দু পা জোড়া, পুরো শরীর মেঝে বরাবর থাকবে। এবার ধীরে ধীরে দম স্বাভাবিক অবস্থায় রেখে দু পা জোড়া অবস্থায় আমরা উপরে তুলতে থাকব। আমাদের যখন পাটা নাইনটি ডিগ্রি হবে তখন আমরা থেমে যাব। এরপর ধীরে ধীরে আমরা পাটা মেঝের দিকে নামাতে থাকব।
পা নামাতে নামাতে মেঝে থেকে ঠিক এক থেকে দু ফুট উপরে, এটা যদি আমরা বুঝতে নাও পারি তাহলে খেয়াল করব যে জায়গাতে এসে আমাদের পেটটা ভাইব্রেট করছে, অর্থাৎ পেটটা কাঁপছে, সেই জায়গাটাতে আমরা থেমে যাব। এখানে আমরা দশ থেকে পনেরো সেকেন্ড অবস্থান করব। দু হাত শরীরের দুপাশেই থাকবে মেঝেতে। আমরা দম স্বাভাবিক রাখব, খেয়াল রাখবো মাথা যেন মেঝে থেকে উপরে না উঠে আসে, হাঁটু ভাঙবে না। এবার আমরা ধীরে ধীরে পা নামিয়ে ফেলব। তো প্রথম প্রথম যারা আমরা এই আসনটা চর্চা করছি তাদের দেখা যাচ্ছে পা উঠাতে সমস্যা হতে পারে, আবার অনেক পেইন হতে পারে। তো এটা খুব স্বাভাবিক, যখন আপনি নিয়মিত চর্চা করবেন এই ব্যথাটা কিন্তু চলে যাবে। আবার যাদের পেটে অতিরিক্ত চর্বি জমে গেছে তারা কিছুদিন এভাবে চর্চা করে তারপরে যেটা করবেন যে একটু বেশি সময় ধরে চর্চা করার চেষ্টা করবেন। এছাড়াও যাদের প্রথম প্রথম পা উঠাতে কষ্ট হয় শরীরের দুপাশে হাত রেখে, তারা এটা করতে পারেন যে প্রথম প্রথম নিতম্বের নিচে হাতটা নিয়ে আমরা এই আসনটা চর্চা করতে পারি। এবার আমরা দ্বিতীয় আসনে চলে যাব। আমাদের দ্বিতীয় আসন লেগ সার্কেলিং বা পা ঘূর্ণন। আমরা প্রথমে যোগা ম্যাটের উপরে শবাসনে শুয়ে যাব। আমাদের দু হাত শরীরের দুপাশে থাকবে, হাতের তালু মেঝেতে থাকবে, পা সোজা থাকবে। এরপরে প্রথমে আমরা ডান পা উপরে তুলব। ডান পা উপরে তুলে আমরা ডান পাটা ডান দিকে ঘোরাতে থাকব, উপর থেকে নিচে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেভাবে করে রাউন্ড ঘোরে ঠিক এভাবে করেই আমরা পাটা ঘোরাবো এবং খেয়াল রাখবো পা যেন উপর থেকে নিচ পুরোটা ঘুরে। এভাবে পাঁচ থেকে সাতবার আমরা ঘোরাতে পারি। এবার ডান পা নামিয়ে নিব, বাম পায়ে ঠিক একইভাবে আমরা পাঁচ থেকে সাতবার ঘোরাবো। বাম পা নামিয়ে নিব। এরপরে দু পা একসাথে জোড়া করে আমরা উপরে তুলব এবং প্রথমে ডান দিকে, এরপরে বাম দিকে পাঁচ থেকে সাতবার পা ঘোরাবো। তো এই চারটা প্রক্রিয়া মিলেই কিন্তু একবার হচ্ছে। তো আমরা যখন এই আসনটা চর্চা করছি আমরা পাঁচ থেকে সাতবার এই আসনটা চর্চা করব। তবে খেয়াল রাখবো যেন আমাদের হাঁটু না ভেঙে যায় এবং আমাদের দম কিন্তু স্বাভাবিক থাকবে। প্রিয় দর্শক, মনে রাখতে হবে আমাদের পেটে যে চর্বি অর্থাৎ মেদ, এটা কিন্তু একদিনে, এক সপ্তাহে কিংবা এক মাসে জমেনি। দিনের পর দিন, মাসের পর মাস অনিয়ম করার ফলেই কিন্তু এই চর্বিটা জমা হয়েছে। তো আমরা যদি মনে করি একদিন দুদিন আসন চর্চা করলেই আমার পেটের এই মেদটা চলে যাবে, এটা কিন্তু ঠিক না। নিয়মতান্ত্রিকভাবে quantum yoga চর্চা প্রতিদিন করতে হবে, তাহলে দেখবেন ইনশাআল্লাহ ধীরে ধীরে আমাদের পেটের এই অতিরিক্ত মেদটা কমে যাবে।
আমরা আমাদের শরীর গঠনের জন্য কিন্তু প্রতিদিন খাবার খাচ্ছি, তো দেহের সৌন্দর্যের জন্যও কিন্তু আমাদেরকে প্রতিদিন একটুখানি যোগা চর্চা করতে হবে। যখন আমরা নিয়মিত যোগা চর্চা করছি, কারো এক মাসে, কারো দু মাসে, আবার কারো দেখা যাচ্ছে এক বছরও লেগে যাচ্ছে পেটের এই অতিরিক্ত মেদ ঝরাতে। তো আমরা অধৈর্য হব না, আমরা নিয়মিত চর্চা করে যাব। আমাদের সুস্থ থাকার জন্য কিন্তু ফিট থাকা খুবই জরুরি এবং সেটা একমাত্র সম্ভব যদি আমরা নিয়মিত quantum yoga এবং মেডিটেশন চর্চা করি। তো আপনার সুস্থ এবং ফিট জীবনের প্রত্যাশায় আজকের প্রোগ্রাম আমরা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তী প্রোগ্রামে আবার দেখা হবে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক।